বলিউড তাকে জায়গা দেয়নি, হলিউড তাকে সুযোগ দিয়েছে। বলিউড তাকে থামিয়ে দিয়েছে, হলিউড তাকে উঠতে দিয়েছে। বলিউড তাকে কর্নারে ঠেলে দিয়েছে, হলিউড তাকে গ্লোবাল আইকন বানিয়েছে। তো ভাবুন, বলিউডের সবচেয়ে ব্যস্ত, সবচেয়ে আলোচিত, সবচেয়ে সফল নায়িকাদের একজন, একজন অভিনেত্রী যিনি জাতীয় পুরস্কার জিতেছেন, একের পর এক হিট দিয়েছেন, আন্তর্জাতিক স্টেজে ভারতের নাম উজ্জ্বল করেছেন, তিনি হঠাৎই বলিউড থেকে প্রায় অদৃশ্য হয়ে গেলেন। কোনো স্ক্যান্ডেল নয়, কোনো ব্যর্থতা নয়, কোনো বড় ঘোষণা নয়, কিন্তু ধীরে ধীরে নিঃশব্দে যেন ইচ্ছাকৃতভাবে তার ফিল্ম থেকে সরিয়ে দেওয়া হলো। ফোন আসা বন্ধ, স্ক্রিপ্ট পাওয়া বন্ধ, বড় প্রযোজকদের কাছ থেকে তার নাম উচ্চারণ বন্ধ। এবং একদিন তিনি সুটকেস গুছিয়ে চুপচাপ দেশ ছাড়লেন, গন্তব্য হলিউড। তো বলিউডের এক সময়ের টপ অ্যাক্ট্রেস হঠাৎই বলিউড ছেড়ে চলে গেলেন। আসল কারণ কি ছিল? আজ আমরা জানব সেই নীরব, অন্ধকার এবং অত্যন্ত মানবিক সত্যগুলো, যেগুলো priyanka chopra নিজেই বহু বছর পর প্রকাশ করেছেন। তো প্রথমে প্রিয়ঙ্কার উত্থান, যেখানে শুরুই হলো যুদ্ধ। তো priyanka chopra একটা নাম, একটা ব্র্যান্ড, একটা বিপ্লব। দু হাজার সালে মিস ওয়ার্ল্ড জেতার পর তিনি বলিউডে এলেন এমন সময় যখন ইন্ডাস্ট্রি ছিল গোষ্ঠীবাদ, ক্যাম্প, ক্ষমতাশালী গ্রুপ এবং কিছু নির্বাচিত নায়কদের নিয়ন্ত্রণে। প্রিয়ঙ্কা যখন প্রথম বলিউডে আসেন, তিনি আউটসাইডার, কোনো গডফাদার নেই, কোনো শক্তিশালী পরিবার নেই, কোনো লবি নেই। তবুও তিনি দ্রুত বলিউডে নিজের জায়গা বানিয়ে নিলেন। এতরাজ, ডন, ফ্যাশন, বারফি, কামিনী, প্রতিটি চরিত্রে নিজের ক্ষমতা দেখালেন। কিন্তু বলিউডের এক অংশ তার এই উদাহরণহীন সফলতা মেনে নিতে পারছিলেন না, কারণ তিনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট, অপিনিয়নেটেড এবং সেলফ মেড। বলিউডে যেসব নারী মাথা নত করে চলে তাদের জায়গা আছে, কিন্তু যারা নিজের সিদ্ধান্তে চলে তাদের অন্য জায়গা কম। তো প্রিয়ঙ্কার বিরুদ্ধে ধীরে ধীরে চালু হলো অদৃশ্য রাজনৈতিক খেলা। বলিউডের অন্ধকার। I was being pushed into a corner. Priyanka বহু বছর চুপ ছিলেন, কিন্তু দু হাজার তেইশ সালে এক সাক্ষাৎকারে তিনি প্রথমবার বলেন, I had beef with powerful people, they pushed me into a corner. এই কথাটা বলাটা সহজ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অনেক বড় গল্প। প্রথমত, গোপনে প্রজেক্ট কেটে দেওয়া। যে প্রযোজকেরা আগে তাকে কাস্ট করতেন তাদের অনেকেই হঠাৎ বললেন ডেট মিসম্যাচ, রোল চেঞ্জ এবং কনসিডার সামওয়ান এলস। কিন্তু ভেতরের মানুষরা জানতেন কেউ একজন বা একটা গোটা গ্রুপ অনেক প্রযোজককে বলে দিয়েছেন প্রিয়ঙ্কা কা মত করো। তারকা লবি। বলিউডের কিছু ক্ষমতাবান পুরুষ তারকা সবসময় চান নায়িকারা তাদের শর্তে কাজ করুক, কিন্তু প্রিয়ঙ্কা ছিলেন ঠিক উল্টো। তিনি নিজের স্পেস, নিজের সীমা, নিজের সিদ্ধান্ত বজায় রাখতেন। এতে কয়েকজনের অস্বস্তি বাড়ে, আর ওই অস্বস্তি থেকেই তৈরি হয় দূরত্ব, দূরত্ব থেকে আসে অবরোধ। দেন মিডিয়া ম্যানিপুলেশন। এই সময়েই প্রিয়ঙ্কাকে ঘিরে ভুয়া গসিপ, ভুয়া লিঙ্ক আপ নিউজ এবং নেতিবাচক স্টোরি সবকিছু নিয়মিত ছাপা হতে শুরু করে। কেউ কেউ প্রিয়ঙ্কাকে সরাসরি বলেন, Priyanka is too ambitious, Priyanka wants too much control, Priyanka doesn't belong to our camp. শুধু একটি ভুল, তিনি কাউকে ভয় পাননি। এবং বলিউড এমন অভিনেত্রীকে পছন্দ করে না যিনি ভয় পান না। দেন নিকট সম্পর্কের বিতর্ক, যে কারণে লবি খেপে গিয়েছিল। তো বলিউডের বহু বছর ধরে শোনা যেত, কিছু বড় অভিনেতার সঙ্গে প্রিয়ঙ্কার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানান গুজব ছড়ানো হয়। এই গুজবগুলো শুধু ব্যক্তিগত বিষয় ছিল না, এগুলো প্রিয়ঙ্কার ক্যারিয়ারের ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে ব্যবহৃত হতো। বলা হয়, এক শক্তিশালী তারকার সঙ্গে সম্পর্কের গুজব ছড়িয়ে তাকে অনেকেই সিস্টেমেটিক্যালি আলাদা করে দেওয়া শুরু করে। কেউ চাইছিল না যাতে তিনি একটি নির্দিষ্ট গ্রুপের বাইরে গিয়ে শক্তিশালী হয়ে ওঠেন। বড় অভিনেতার স্ত্রীদের অস্বস্তি, শক্তিশালী প্রযোজকেরা রাগ এবং রাজনৈতিক গ্রুপের বিরোধিতা, সব মিলিয়ে প্রিয়ঙ্কা বিভ্রান্ত, আহত এবং ক্লান্ত হয়ে পড়েন। ধীরে ধীরে তিনি অনুভব করেন, এই ইন্ডাস্ট্রিতে তার জায়গা সংকুচিত হয়ে আসছে। The breaking point, Priyanka leaves India. একদিন সকালে তিনি বুঝলেন, তিনি লড়াই করে ক্লান্ত, তিনি আর এই বিষাক্ততা সহ্য করতে পারছেন না। এমন সময় একটি ইমেইল আসে, এক মার্কিন মিউজিক কোম্পানি তার সঙ্গে কাজ করতে চায়, গান গাওয়ার সুযোগ, আন্তর্জাতিক প্রজেক্ট করার সুযোগ। এটাই ছিল তার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। তিনি বলেন, আমি শুধু শ্বাস নেওয়ার জায়গা চাইছিলাম। আমি বলিউডের রাজনীতি থেকে দূরে যেতে চেয়েছিলাম। তিনি চুপচাপ সুটকেস গোছালেন, এয়ারপোর্টে গেলেন, কেউ কিচ্ছু না জানিয়ে আরোহণ করলেন নিউ ইয়র্কগামী বিমানে। সেদিন তিনি শুধু দেশ ছাড়েননি, তিনি ছাড়লেন সেই অস্বস্তি, সেই অপমান, সেই মানসিক যন্ত্রণা যা তাকে দীর্ঘদিন ধরে চুপ করে রেখেছিল। তো হলিউড প্রিয়ঙ্কার পুনর্জন্ম। হলিউড তাকে প্রথম গ্রহণ করেছিল একজন সিঙ্গার হিসেবে, কিন্তু খুব দ্রুত উপলব্ধি হয় তার দক্ষতা সিনেমায় বেশি মূল্যবান। তিনি quantico সিরিজে লিড চরিত্রে অভিনয় করলেন, যেখানে তিনি প্রথম ভারতীয় মূলধারার অভিনেত্রী যিনি আমেরিকার টিভিতে লিড রোল পেলেন। এই সিরিজ তাকে আন্তর্জাতিক পর্যায়ে স্থাপন করে দেয়। তারপর একের পর এক Baywatch, The Matrix Resurrection, The White Tiger এবং সিটাডেল, প্রতিটি প্রজেক্ট তাকে আরও শক্তিশালী করেছে। বহু ভাষা, বহু সংস্কৃতি, বহু দেশে কাজ, এগুলো তাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে বলিউড কখনো তাকে পৌঁছে দিতে পারেনি। তো Priyanka speak the truth, বহু বছর পর কেন তিনি মুখ খুললেন? তো দীর্ঘ সময় নীরব থাকার পর প্রিয়ঙ্কা একদিন স্বীকার করলেন, I left Bollywood because I was being pushed out. তার এই বক্তব্যে বলিউডের অন্ধকার আর লুকানো রইল না। অনেকেই বুঝল, একজন অভিনেত্রীকে শুধু প্রতিভা দিয়েই টিকিয়ে থাকতে হয় না, টিকে থাকতে হয় রাজনীতি, ক্ষমতা এবং গোষ্ঠীবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে। প্রিয়ঙ্কা তার বক্তব্যে আরও বলেন, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, নিজেকে ছোট মনে হচ্ছিল। তিনি ভাবছিলেন, maybe I am not good enough. কিন্তু দেশ ছাড়ার পরই তিনি উপলব্ধি করেন, তিনি not enough ছিলেন না, বরং বলিউডের জন্য টু স্ট্রং ছিলেন। তো বলিউড বনাম হলিউড, দুই পৃথিবীর দুই রকম সত্য। বলিউড তাকে জায়গা দেয়নি, হলিউড তাকে সুযোগ দিয়েছে। বলিউড তাকে থামিয়ে দিয়েছে, হলিউড তাকে উঠতে দিয়েছে। বলিউড তাকে কর্নারে ঠেলে দিয়েছে, হলিউড তাকে গ্লোবাল আইকন বানিয়েছে। প্রিয়ঙ্কা নিজে বলেন, "I found peace in Hollywood, I found respect." একজন মানুষের জীবনে এর চেয়ে সুখের কথা আর কি হতে পারে? priyanka chopra Bollywood ত্যাগ করেছেন কারণ তাকে রাজনৈতিকভাবে সাইডলাইন করা হয়েছিল। কিছু শক্তিশালী গ্রুপ তাকে কাজ পেতে দিচ্ছিল না। গুজব এবং মিডিয়া টার্গেট তাকে মানসিকভাবে ক্লান্ত করে ফেলেছিল। টক্সিক এনভায়রনমেন্ট তার প্রতিভাকে দমিয়ে দিচ্ছিল। তিনি একটি সেফার, রেসপেক্টফুল ওয়ার্কিং স্পেস চেয়েছিলেন। আর হলিউডে গিয়ে তিনি শুধু নিজের ক্যারিয়ারই পুনর্নির্মাণ করেননি, বরং পুরো পৃথিবীর সামনে প্রমাণ করেছেন তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন সার্ভাইভার, একজন ওয়ারিয়র, একজন গ্লোবাল স্টার। তো এই হলো Priyanka Chopra-র গল্প, বলিউডের অন্ধকার দিক থেকে পালিয়ে হলিউডে নিজের আলো তৈরি করার গল্প। এক নারীর সংগ্রাম, প্রতিশোধ নয়, নিজেকে বাঁচানোর গল্প। আর সেই গল্প আজও বলে, যেখানে তোমাকে দমিয়ে রাখা হয়, সেখান থেকে বেরিয়ে আসা অপরাধ নয়, বরং সেটাই তোমার শান্তি, সেটাই তোমার শক্তি।